আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ওলামায়ে কেরাম, সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই মহতী অনুষ্ঠানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, এজন্য আমরা শুকরিয়া তান কালিমা পেশ করছি, সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের এই অনুষ্ঠান থেকে, এই সভা থেকে আমাদের একটাই দাওয়াত, আমাদের একটাই প্রতিজ্ঞা, বিগত প্রায় ষোলো বছর এই দেশে যারা অন্যায়, অত্যাচার, নিপীড়ন, হত্যা, সন্ত্রাস, লুটতরাজ, চুরি ডাকাতি, মারামারি, খুন খারামি, নারী হরণ, নারী ধর্ষণ, শিশু হরণ, শিশু অপহরণ, জঘন্যতম অপরাধে লিপ্ত ছিল, তাদেরকে প্রতিহত যারা করেছে, আজকে যদি আমরা তাদের মান সম্মান রক্ষা করতে চাই, আমরা যদি তাদের রক্তের ইজ্জত আমরা বাংলার জমিনে প্রতিষ্ঠা করতে চাই, তাহলে আমাদের পরিবার থেকে শুরু করে আমাদের সামাজিক, আমাদের রাজনৈতিক, আমাদের ধর্মনীতি, আমাদের যুদ্ধনীতি, আমাদের বন্দিনীতি, প্রত্যেকটি নীতি থেকে আমাদের কোরআনের আইন বাস্তবায়ন করতে হবে। করে বলেন ঠিক কিনা?